সাউন্ডটা পাওয়া যাচ্ছে কি না ঠিকঠাক? সাউন্ড ঠিক আছে কি না আপু ভাইয়া যারা জয়েন করেছেন একটু বলবেন।
ঠিক আছে,
আমি একটু সাউন্ডটা চেক দিতে, তো সাউন্ডটা ঠিক আছে কি না। দেখেন কি আসছে, এই এত বড় নদীর চার কেজি সাইজের কালিবাউস আমি কখনো দেখি নাই। এই কালিবাউসটা আসার এই যে ঝুড়িতে দেওয়ার আগেই মাপলাম যে এত বড় নদীর কালিবাউস কখনো দেখি নাই। দেখেন এত বড় একটা কালিবাউস, এই একটা ওয়েট স্কেল দাও তো, তার সাথে মাত্র তিন পিস কালিবাউস আসছে। দেখেন নদীর কালিবাউসের কালারটাই একেবারে ভিন্ন রকম হয়। যেগুলো ক্রস কালিবাউস পুকুরে হয়, দেখা যায় যে রুইয়ের সাথে ক্রস করলে এটা দেখতে একটু রুই রুই লাগে, অন্য কোনো মাছের সাথে ক্রস করলে একটু দেখতে ওই মাছের একটা লুক চলে আসে, আর একদম অনেক বেশি কালো কালো হয়। কিন্তু কিন্তু নদীরটা দেখতে একদম একটা গোলাপি গোলাপি একটা আভা থাকে, তার কালো রংটাও খুব সুন্দর, খুব কালো না কিন্তু একটা মানে কালচে একটা ব্যাপার আছে যেটা দেখতে খুব সুন্দর।
এটা ধরে দাও।
আচ্ছা, আমার আমার মনে হয় সাউন্ড পাচ্ছিলেন না।
এখন ঠিক আছে। ইসের সাউন্ড দিছে, সমস্যা হচ্ছে সাউন্ডে Facebook. এটা ধরে কথা বলো। ওকে, এখানে থাকো।
আচ্ছা, সাউন্ড শুনতে হয়তো একটু সমস্যা হইতে পারে, কারণ হচ্ছে Facebook থেকে সাউন্ডে একটু ঝামেলা করছে। তো দেখেন এই যে কালিবাউস, আমি যেটা বারবার বলছিলাম, দেখেন নদীর আর ক্রস চাষের যে কালিবাউসটা, ফার্মিং কালিবাউসটা স্পষ্ট চেনা যায়। তার কারণ হচ্ছে এই যে নদীর কালিবাউসের মধ্যে একটা গোলাপি আভা থাকে, আর এর যে ব্ল্যাক কালারটা বডির, এই ব্ল্যাক কালারটা হচ্ছে ডিপ না, এর ব্ল্যাক কালারটা একেবারে একটা সুরমা রং। ওই আগের দিনে মানুষ হচ্ছে চোখে সুরমা দিত না, সেই সুরমার মতো একটা ইয়া আসে আভা, মানে সুরমার যে আভাটা, সুরমার যে রংটা, সেই সুরমার মতো একটা কালার, তার মধ্যে একটা গোলাপি গোলাপি একটা ছোপ ছোপ থাকে, যে দেখতেই খুব সুন্দর লাগে। আর এই রকম বিশাল সাইজের কালিবাউসটা তো মানে একেবারে রেয়ার আইটেম, মানে আমি চার কেজি সাইজের কালিবাউস দেখি না এই নদীর, যে এত সুন্দর কালিবাউসটা দেখতে, কি চ্যাপটা, কি একটা মানে অন্যরকম একটা ভাইব। ওর সাথে না ইলিশের গড়নের একটা মিল আছে। দেখেন ইলিশ দেখাই, এই যে ইলিশের সাথে কালিবাউসের যে চ্যাপটা লুক, এই যে মাথাটা সুচালো, বডিটা চ্যাপটা, তারপর লেজের কাছে আইসা আবার সুচালো, এইরকম একটা অন্যরকম। দেখেন একটা শেফের কিন্তু একটা মানে ধরনের একটা মিল আছে আর কি, বডির গড়নের। তো কালিবাউস আছে তিন পিস। তবে আমরা গতকালকেই পোস্ট করেছিলাম আমাদের কিশোরগঞ্জে মাছ কালেকশনের সময়, তখনই যে ভিডিও নেওয়া হয়েছিল ওজনে, সেই ভিডিও আমরা পেজে পোস্ট করেছিলাম, সে কারণেই কালিবাউসগুলো অলরেডি বুকিং হয়ে গেছে। আর তার সাথে আছে খুবই সুন্দর সুন্দর আইড়, এই যে দেখেন কি সুন্দর সুন্দর আইড় আসছে, একদম টাটকা তাজা, একেবারে খুবই সুন্দর আইড়, আইড় মাছ। এই আইড় মাছগুলা হচ্ছে অনেকগুলাই বুকিং হয়েছে, আবার অনেকগুলা নিতে পারবেন। ফ্যামিলি সাইজের আইড় আছে, ফ্যামিলি সাইজের আইড় নিতে পারবেন। বেশ অনেক অনেক আইড় আসছে।
এই যে ফ্যামিলি সাইজের যে আইরগুলো আছে নিতে পারবেন, একদম ফ্রেশ আছে। মাছের ফ্রেশ দেখার জন্য মাছের চোখ দেখবেন, মাছের চোখ যত পরিষ্কার যত স্বচ্ছ থাকবে মাছ হচ্ছে তত বেশি ফ্রেশ বোঝা যায় এটা। কারণ মাছ যখন ড্যামেজ হয় তখন তার চোখটা হচ্ছে চোখের মধ্যেই সেটা বেশি ধরা পড়ে। যে কি সুন্দর সুন্দর আইর আসছে। আচ্ছা, আপনারা যে মাছগুলো আজকে কিনতে পারবেন সেই মাছগুলো আমি আগে একটু দেখাই। এখানে বোয়াল আসছে, অনেক অনেক বোয়াল আসছে, দেখেন বেশ বড় সাইজের বোয়ালও আসছে, দারুণ দারুণ সাইজের বোয়াল আসছে। বোয়ালগুলো নিতে পারবেন, দুই থেকে আড়াই কেজি সাইজের আসছে, তারপরে আপনার তিন সাড়ে তিন কেজি সাইজের, এক কেজি সাইজের, বিভিন্ন সাইজের বোয়াল আসছে। এই বোয়াল মাছগুলো নিতে পারবেন, একদম ফ্রেশ ফ্রেশ বোয়াল আছে। বোয়াল আইরের দাম কিন্তু আগের চাইতে বেশ কমছে। আর এর বাইরে আপনারা বাতাসি মাছ নিতে পারবেন আজকে অল্প। এখানে আমাদের কাছে ছয় কেজি বাতাসি আসছে, তার মধ্যে সাড়ে চার কেজিরই আমাদের কাছে অর্ডার আছে, আর দেড় কেজি পরিমাণ আমরা হচ্ছে লাইভ থেকে বিক্রি করতে পারবো। বাতাসি আসেই কম কম, এই সুন্দর বাতাসি। তারপর দেখেন চাপিলা আসছে বেশ বড় বড়, তবে চাপিলা মাছটা বুকিং হয়ে গেছে সম্ভবত। চাপিলা বেশ বড় সাইজের চাপিলা আসছে, এই যে নদীর চাপিলা বেশ বড় সাইজের চাপিলা আসছে, তবে চাপিলাটা বুকিং হয়ে গেছে মেবি, এটা একটু দেখা লাগবে, ইয়াটা দেখা তো চাপিলা কি সব বুকিং হয়ে গেছে কিনা। দেখেন বেশ ভালো সাইজের চাপিলা আসছে, মেনির সাইজটা ভালো, মেনির সাইজটাও আজকে ভালো সাইজের মেনি আসছে, তবে মিক্স সাইজ। মেনির একটা সমস্যা, মেনি যখন আমরা আনি সবসময় দেখা যায় যে মিক্স সাইজের আসে। দেখেন এটা কত বড় আর এটা কত ছোট, এটার সাথে এটা দেখে মনে হয় যে এইটার বাচ্চা এটা, এইরকম মনে হয়। এরকম মিক্স মানে মেনি বেশিরভাগই মিক্স সাইজ আছে। দেখেন এটা আরও বড়, এমন বড় যেমন আছে তার সাথে এরকম ছোটও থাকে, এগুলা মিক্সডই থাকে, কারণ ওরা আর খুব বেশি বাছাই করে তো আর বিক্রি করতে পারে না, বেশি বাছাই করতে গেলে দাম বেশি পড়ে যায়। তাও আজকে বড় বেশি, ছোট কম হওয়াতে আমাদের দাম আসলেই আজকে বেশি পড়ছে অন্য দিনের চাইতে। আজকে বড় মেনিটা বেশি, যে মেনিটা বড় সাইজের বেশি, ছোট সাইজের হচ্ছে কম, তাও ছোট আছে। আমি লাইভে আপনাদেরকে সবই স্পষ্ট করে দেখাই দিচ্ছি যাতে কোনো রকম ভুল বুঝাবুঝি তৈরি না হয়। এরকম বড় যেমন আছে এরকম বড়র সাথে এরকম ছোটও আছে, এরকম ছোট বড় মিক্স সাইজের মেনি। গুলশা আসছে, নদীর গুলশা, বেশ বড় সাইজের গুলশা। কিশোরগঞ্জে কিন্তু এই ধনু নদীর পাড়ের ঘাটে নদীর গুলশা বড় সাইজের মাঝে মাঝে পাওয়া যায়। আজকে তিন কেজি আসছে, তিন কেজি আমাদের বুকিং হয়ে গেছে। যদি এই গুলশা আপনারা নিতে চান এগুলোর জন্য কাইন্ডলি প্রি বুকিং রাখবেন, কারণ নদীর গুলশা এরকম বড় সাইজের পাইতে মানে অনেক গুলশা মাছ থেকে বাছাই করে অল্প কিছু বড় বের করা যায়। বড় তো আর আলাদা জেলের জালে ধরা পড়ে না, ছোট বড় অন্য মাছ বিভিন্ন মাছ সাথে একসাথে ধরা পড়ে। তো সেখান থেকে বাছাই করে কিছু বড় আলাদা করলে তখন আমরা এই বড়গুলো আলাদা করে কিনে নেই, যাতে, কারণ অনেকেই এই বড় গুলশা খেতে পছন্দ করেন, কারণ বড় গুলশাতে মাছের পরিমাণটা বেশি থাকে, তাই খেতে মজা লাগে। আর কই মাছ আসছে ওখান থেকে আজকে কিশোরগঞ্জ থেকে, আমাদের এমনিতে গোপালগঞ্জ থেকে কই আসে, সুনামগঞ্জ থেকে কই আসে, চলন বিল থেকে আসে, আজকে কিশোরগঞ্জের সাইড থেকেও কই আসছে। তো কই অবশ্য বুকিং হয়ে গেছে এগুলা।
উল্টা করে একটু দেখো।
হ্যাঁ, কইগুলা খুবই সুন্দর কই। যখন নিছিল আমাকে ভিডিও কল দিয়ে হচ্ছে দেখাইছিল ঘাট থেকে, তো তখন হচ্ছে একদম জীবিত, এত সুন্দর লাগছে জ্যান্ত কইগুলা।
কাল ভিডিও দিচ্ছি তো আমরা।
আমরা ওগুলোর ভিডিও দিচ্ছি পেজে, দেখবেন। তো কিন্তু আমরা আইস দিয়ে আনাইছি, ওখান থেকে জ্যান্ত আনানোটা পসিবল হয় না, জ্যান্ত আনানোর ব্যবস্থা নেই আমাদের কাছে ওই অঞ্চল থেকে। তবে গোপালগঞ্জের ওই সাইড থেকে আমরা হচ্ছে জ্যান্ত আনাইতে পারি। কি সুন্দর সুন্দর কই, এটা বাঁকা হয়ে গেছে, প্যাকেটের মধ্যে ছিল, আইস পড়ছে, আইস পড়লে এরকম মাছ টাইট হয়ে যায়, ভাঁজের মধ্যে পড়লে ভাঁজটা থেকে যায়। আচ্ছা, এর বাইরে আপনারা যেটা নিতে পারবেন সেটা হচ্ছে কাচকি নিতে পারবেন। গতকালকে আমরা অনেক কাস্টমারকে কাচকি দিতে পারি নাই, তার কারণ গতকালকে কাচকি আসছিল না, এই কারণে আমরা দিতে পারি না। তবে আজকে কাচকি দিতে পারবো। কাচকি সাইজ ভালো আছে এবং পেট ফাটা নাই, তাই একদম ফ্রেশ আছে। কাচকির একটা বড় সমস্যা হচ্ছে কাচকি পেট ফেটে যায়, তো এগুলার পেট ফাটা নাই আজকে।
ছুরি, লাল ছুরি।
খুব সুন্দর আছে কাচকিগুলা, কাচকি মাছ আজকে নিতে পারবেন। এই যে দেখেন, কাচকিতে সবসময় আইস দিয়ে রাখতে হয়, না হয় কাচকি ড্যাম হয়ে যায়। একদম ফ্রেশ কাচকি, ঝরঝরা ফ্রেশ এবং পেট ফাটা নাই, খুবই সুন্দর কাচকি আছে। এই কাচকি আপনারা আজকে নিতে পারবেন। তো এই মাছগুলো আমি দেখাইলাম, যেগুলো যেগুলো নিতে পারবেন এগুলো ইনবক্সে একটু অর্ডার করে দিয়েন, আমরা আজকে ডেলিভারি করে দিব। আর যারা হচ্ছে এরকম আয়ের বোয়ালগুলো নিতে চান, ফ্যামিলি সাইজের আছে, নিতে চান নিতে পারবেন। বড় সাইজেরগুলো অনেকগুলো আমাদের বুকিং হয়ে গেছে। আর বড় এর চাইতে বড় সাইজের চাইলে প্রি অর্ডার রাখতে হবে, প্রি অর্ডার রাখলে আমরা ঘাট থেকে আনাই দিব। কারণ অর্ডার না হলে এরকম বড় মাছগুলাকে কিনে রেখে লাভ হয় না, কারণ আমরা যেহেতু স্টক করি না, কিনে রাখলে মাছগুলা হচ্ছে মানে কোয়ালিটিটা ভালো থাকবে না। তো সে কারণে অর্ডার পড়লেই বড় মাছগুলো আনানো হয়। ছোট মাছগুলো আমাদের একটু বালকে কিনতে হয়, দু চার পিস যদি বাড়তি থাকে এরকম আমরা লাইভ করে অথবা পেজে পোস্ট দিয়ে সেটা বিক্রি করে দেই। কারণ যেহেতু আমরা ফ্রেশ মাছটা বিক্রি করি, তাই আমাদের এগুলা স্টক করার কোনো প্রয়োজন পড়ে না। বাড়তি থাকলে আমরা আপনাদেরকে জানাই দিই, আপনারা নিতে পারেন। এই মাছটা এটা একটু সরাই দিবে কালিবাউস। আর এরকম বড় কালিবাউস চাইলে এটা আসলে ভাগ্য গুণে পাওয়া যায় এই সাইজের বড় কালিবাউস। আমাকে আমি একটু ওয়েট স্কেল চাইছিলাম, এটা ওয়েট স্কেল দিতে আনো তো, ছোট ওয়েট স্কেলটা আনো। আমি একটু কালিবাউসটা ওজন করে দেখাই আপুদের। নিয়ে আসো, হ্যাঁ দাও এখানে, ছোট নাই, হুম জিরো করো, দাও, উঠাও, এটা উঠাও। কালিবাউসটা দেখেন, কালিবাউসটা এই যে সরাই দাও, ওগুলার মিটারের চাপ লেগে থাকবে, দেখি চাপ লেগে থাকলে পারফেক্ট ওজন আসবে না।
এটা চাপ লেগে আছে তো। এটা উঠা উঠা করতে হবে।
হ্যাঁ এই যে দেখেন, এটা চার কেজি প্লাস আছে এটার ওজন। আর নদীর কালিবাউস এরকম পাওয়াটা খুবই রেয়ার, এটা বুকিং হয়ে গেছে, না হয় আপনারা নিতে পারতেন। তো এরকম চাইলে অর্ডার করলেও দীর্ঘদিন অপেক্ষা করা লাগবে, কারণ এমন আসলে মানে এটা এটা খুবই রেয়ারলি ভাগ্যে পাওয়া যায়, এইরকম মাছ হচ্ছে এরকম পাওয়া খুবই কঠিন। আমরা যেটা আপনাদেরকে দিতে পারি এক দেড় কেজির কালিবাউসটা মোটামুটি আমরা পাই, বা দুই আড়াই কেজির, দুই কেজিরও মাঝে মাঝে পাওয়া যায়, কিন্তু এরকম চার কেজি সাইজের খুবই খুবই কম পাওয়া যায়, মানে পাওয়া যায় না বললেই চলে এমন আর কি। তারপর দেখেন এই বোয়াল আসছে, কত সুন্দর বোয়াল, কি ফ্রেশ বোয়াল। এই যে দেখেন কি দারুণ বোয়াল আসছে, একদম ফ্রেশ বোয়াল, একেবারে ফ্রেশ পুরাপুরি। এই ফ্রেশ বোয়াল, এরকম বোয়াল যদি আপনারা নিতে চান, আপনারা কিন্তু এই যে ফ্যামিলির কাছে পাঠাইতে পারেন, আত্মীয় স্বজনের কাছে পাঠাইতে পারেন। ওরে বাবা, এখান দিয়ে ধরি, দাঁড়াও। এই যে কিশোরগঞ্জের মাছগুলা হচ্ছে মানে ধরা পড়ার পরে দিনে দিনেই হচ্ছে ঢাকা পর্যন্ত আনাই নিতে পারি, কারণ কিশোরগঞ্জ থেকে ঢাকার দূরত্ব খুব বেশি না দেখেন, সেই কারণে মাছগুলা সুপার ফ্রেশ থাকে, একদম ফ্রেশ মাছ, ফ্রেশ বোয়াল। এই দারুণ দারুণ এই মাছগুলা আপনারা কিন্তু নিতে পারবেন। অর্ডারটা প্লেস করে দিয়েন ইনবক্সে যারা আপনারা নিতে চান। আর যারা এক্সেপশনাল বড় মাছ চান তারা অবশ্যই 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 হচ্ছে প্রি অর্ডার বুকিং রাখবেন, আমাদেরকে একটু সময় দিবেন, আমাদের একটু সময় দিলেই আমরা হচ্ছে বড় মাছগুলা আপনাদেরকে দিতে পারবো। আর আজকে আমাদের পেজের দিকে খেয়াল রাখেন, কিছুক্ষণ পরে আরও কিছু এক্সেপশনাল সুন্দরবন অঞ্চলের মাছ নিয়ে আমি লাইভে আসবো।
হ্যাঁ, দেখেন তো শেষে এসে আরেকবার কানেক্ট করছিলাম।
কি হয়েছে?
ফেসবুকে।